হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। ঘুম থেকে উঠে সকালে যেটা প্রথমে কাজ থাকে সেটা হচ্ছে বিছানা গোছানো। তো সেটাই আমি করে নিচ্ছি সকালবেলাতে। বিছানাটা সকালবেলা গুছিয়ে নিলে না আর এটা নিয়ে কোনো চিন্তায় থাকে না, তাহলে বাইরের কাজটা একদিক থেকে সেরে নিতে পারবো। তো সেই কারণে সকালবেলা বিছানাটা আগে গুছিয়ে নিই। আজকে কিন্তু সকালবেলাতে বিছানার চাদরটা পাল্টে নিলাম, আলাদা বিছানার চাদর পেতে দিলাম, কারণ গত 2-3 দিন থেকে একই বিছানার চাদর পাতা ছিল। আমাদের বাড়িতে দুটো বিছানার চাদর আছে যেটা আমার বিছানাতে পাতা হয়, তো এটাকেই পাল্টে পাল্টে পাতা হয় 2-3 দিন পর পর। কাঁথা কম্বলগুলোকে তো বাক্সের মধ্যে ঢুকিয়ে দিয়েছিলাম, কিন্তু এই ঠান্ডা পালাবো পালাবো করে আর পালাচ্ছেই না। এই যে বৃষ্টি দিচ্ছে অমনি কিন্তু আবার ঠান্ডা ঠান্ডা লাগছে, তখন আবার বাক্স থেকে বের করে নিতে হচ্ছে। বিছানার চাদরটা পেতে দিয়ে এখন বালিশের থেকে বালিশ কভারগুলোকে বের করে নিচ্ছি। এখন ওগুলোকে কাচা ধোয়ার কাজটা করতে হবে দুপুরের দিকে স্নানের আগে। ভাঙা ফুটো বাড়িটা কিন্তু আমার কাছে কোনো রাজপ্রাসাদের থেকে কম নয়। এটাই হচ্ছে আমার কাছে আমার স্বর্গ, এটাই আমার পৃথিবী। এই বাড়িটায় সত্যি ভাঙা ফুটো সবার কাছে হয়তো ভালো নাই বা লাগতে পারে। এই যে দেখতে পাচ্ছ কত ধুলো পড়েছে। এটা যেহেতু মাটির বাড়ি, আর মাটির বাড়িতে কোঠা থাকে, তো উপরে কোঠাতে ধান আছে, তো ধানটা হচ্ছে ইঁদুরে খেয়ে খেয়ে ফেলে, তো সেই কারণে এত ধুলো পড়ে। আর আমি সেই কারণেই কিন্তু যখন জামা কাপড় গুছিয়ে রাখি তখন উপর থেকে কাপড় বা ওড়না যে কোনো কিছু কিন্তু দিয়ে ঢেকে দিই। জুতোগুলোকে কোথায় রাখবো কোথায় রাখবো করে এদিক ওদিক তাকিয়ে তাকিয়ে একটা কাটিল ছিল, সেখানে কিন্তু আমি গুঁজে দিলাম। তারপরে ঘরটাকে ঝাড় দিয়ে বের করে নিচ্ছি এখন। তারপর কিন্তু বাসি কাপড়গুলোকেও বাইরে বের করে দিলাম, বিছানার চাদর, বালিশ খোল সমস্তটা। সকাল সকাল দুটি পুচকি এসেছে ঘুরতে আমাদের বাড়িতে। এই যে দেখো দুই বোন মিলে এসে এই কিসি করছে। এই রে বাবা, একজন রেগে যাচ্ছে আর একজনকে কিসি করছে। আউ, কি হলো, তুমি আপা নিবা না দিদির থেকে? হুম,
জি
এটা কি হলো?
দিদি।
এটা দিদি। হ্যাঁ,
এটা কে? এটা মুন্নি।
মুন্নি,
আর এটা কে? এটা এটা জু।
মঞ্জু, ওটা তোমার কে, বুনু না দিদি?
দিদি। এই যে এটা, এটা কে হলো?
দিদি, ইরে বাবা,
এটা মঞ্জু। তো কে হলো, বুনু না দিদি? দিদি।
দিদি বুনু হবে।
কিস দাও তো, এরকম করে কিস দিয়ে দাও, কিস দিয়ে দাও, এই যে এরকম এরকম দাও।
ইস, কিউটি কিউটি কিউটি।
আমার মিষ্টি বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। বিজে মল্লিকা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। নতুন একটি দিন, নতুন একটি সকাল এবং নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। দেখতেই পাচ্ছ এখন আছি বাড়ির পেছন দিকটায়, আর এই যে এই ফুলগুলি ব্রাশ করছি। আর এই যে বাড়ির পেছন দিকে অনেক ফুলের গাছ ছিল, বলেছিলাম তোমাদেরকে কি ফুল বলা হয়, রঙ্গনা বিরঙ্গনা যাই হোক না কেন। যেই জায়গাতে দাঁড়িয়ে আছি সেই জায়গাতে আমরা স্নান করি। তো এই যে দেখতেই পাচ্ছ এখানে জল ভরা থাকা একটা বড় হাঁড়িতে, তো এখানে ব্রাশ করে মুখ ধোবো। আর হচ্ছে গিয়ে এইদিকে মা নিয়ে এসেছে লাল মাটি, তো দেখতে মা নিয়ে এসেছে মাটি, লাল মাটি, যেটা দিয়ে হচ্ছে ঘর বারান্দা লেপা মোছা করা হয়। তো চলো আমি ব্রাশটা সেরে নিই, ব্রাশ সেরে তো চলো পরে আসছি। গুড ইভিনিং সবাইকে। সেই দুপুরবেলাতে তোমাদের সামনে আসা হয়েছিল, দুপুরে না সকালে, ভুল বললাম, সকালবেলাতে তোমাদের সামনে যা আসা হয়েছিল আর আসা হয়নি, তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করাও হয়নি। সকালবেলাতে ব্রাশ সেরে ব্রেকফাস্ট কিছু করা হয়নি, তো দুপুরের দিকে ভাত খেয়ে তারপরে শুয়ে পড়েছিলাম। আর ঘুম থেকে উঠেই তো স্নানটা সেরে নিলাম। আর ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়ে গেছিলো, এই 2টা 2:30 বাজে তখন আমি ঘুম থেকে উঠেছিলাম। তারপর এখন চুল ভিজিয়েছি, তো চুল শুকে এসেছে প্রায়। তো দেখতেই পাচ্ছ এখন হাতে নিয়ে নিয়েছি এই যে এই বোতলটা, এখন করতে হবে জল গরম, আর জল গরম করে বোতলের মধ্যে ভরতে হবে, কারণ কালকে সকালবেলা ঘুম থেকে উঠে না, মানে সকালে ঘুম থেকে উঠে জল গরম করে বোতলের মধ্যে ভরা হয় না, তো সেই কারণে এই টাইমটায় ভরে রেখে দিই, তাহলে সকালবেলাতে গরম জল খেতে পারবো। মানে সকালে অন্যান্য কাজ থাকে, সকালবেলাতে মানে ঘুম থেকে উঠেই যে প্রথমে জলটা গরম করব এইরকমটা মানে রোজ রোজ ভালো লাগে না। তো সেই কারণে সকালবেলা আগে বাসি কাজ সেরে তারপরে সেই রান্নাবান্নার কাজে হাত দিই। তো তাই ভাবলাম, তাই এইটা কেনা হয়েছে কিছুদিন না, এই দুদিন আগেই নিয়েছি। তো দুদিন আগে নিয়েছি, বেশ ভালোই হলো এটা নিয়ে। তো চলো এখন করতে হবে জল গরম, তার জন্য এখন জল নিয়ে যাব রান্নাঘরে। রান্নাঘরে জল নিয়ে গিয়ে তারপরে জাল দিয়ে জল গরম করব, জল গরম করে তারপর জল ভরবো। চলো দেখতে থাকো তোমরা। দুপুরে কি সেই সকালে যা শেয়ার করেছি কোনো কিছু, মানে কোনো কিছু কি সকালে যা কাজকর্ম শেয়ার করা হয়েছে তোমাদের সাথে, আর কোনো কিছু শেয়ার করা হয়নি। তো চলো তাহলে দেখতে থাকো।
বাইরে রান্নাঘরে জল গরম করার পাতিলটা ছিল, তো সেটাই বাইরে থেকে নিয়ে আসলাম। আর ঘরের মধ্যে ছিল বোতলটা, যেটা কিছুদিন আগে আমি অর্ডার করে নিয়েছি। এই বোতলটা কেমন কি জল গরম থাকে সেটা আমি তোমাদেরকে পরে না হয় জানাবো। সকালবেলাতে মা জল গরম করেছিল, তো সেটা ধোয়া ছিল না পাতিলটা আর কি, তো সেটাকে ভালো করে মেজে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে বোতলটাও ভালো করে ধুয়ে নিলাম, মেজে নিলাম। তো মেজে পরিষ্কার করে তারপরে কিন্তু বোতলের মাপ করে আমি জল গরম করছি, কারণ খুব বেশি লাগবে না। তো সেই কারণে আজকে যেহেতু হাটবার, আমাদের এখানে কিন্তু হাট বসে, তো সেই কারণে মা ভাই বোন সবাই কিন্তু বাজারে গেছে, কাছাকাছি বাজার, তাই সবাই যায় কিন্তু এই হাটে।
চাদরটা পরিষ্কার করে নিলাম। এখন হচ্ছে গিয়ে বাইরে রান্নাঘরে জলটা গরম করে নিয়ে আসতে হবে। চলো আর এখন শেয়ার করছি না, একেবারে যখন জলটা ভরবো তখন তোমাদের সাথে শেয়ার করব।
আমি কিন্তু জলটা গরম করে নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছ একেবারে ধোয়া উঠছে, মানে একেবারে ফুটন্ত গরম জল নিয়ে চলে এসেছি। তো তার সাথে নিয়ে আসলাম একটা বাটি আর চা ছাঁকনি, আর বোতলে হচ্ছে ছেঁকে ছেঁকে ঢোকাচ্ছি। যেহেতু আমি এটা খড় দিয়ে জাল দিয়ে গরম করেছি, তো সেই কারণে কিন্তু আমি ছেঁকে ঢোকাচ্ছি, কারণ অনেক নোংরা ওড়ে, নোংরা ওড়ে বলতে কি ছাই ওড়ে, তো সেই কারণেই।
নিলাম আর জল ভরে নিয়ে এখন রেখে দেবো এটা ঘরের মধ্যে। জল গরম করলাম, তখন তোমাদেরকে কোনো কিছু শেয়ার করিনি, কারণ আঁকাটাকে পরিষ্কার করতে হলে মানে উনুনের মধ্যে ছাই ছিল, ছাই তুলে তারপরে খড় নিয়ে এসে খড় দিয়ে জাল দিয়ে জল গরম করলাম। তারপরে এই যে জল গরম করে বাড়ির দিকে নিয়ে এসে জল ভরলাম। তো চলো তাহলে এটা বাড়ির দিকে রেখে দিই। তো এখন আমি চিরুনি করব, কারণ চিরুনি করিনি, পাগলি ভূতের মতো হয়ে আছে, এই যে দেখতে পাচ্ছ। আর এই যে ডিমটা দেখালাম, ওটা ডিম নেওয়ার জন্য লোক এসেছে, মানে বলেছিল আগে থেকে যে হাঁসের ডিম কিনবে, তো কেনার জন্য এসেছে, তো মা বিক্রি করে দিল সমস্তটা। তো চলো তাহলে এখন জলটা আমি ঘরের দিকে রেখে দিই, চিরুনি করে এখন যাব মাঠের দিকে। মাঠের দিকে গিয়ে এখন আর কোনো কাজ নেই, কিছুক্ষণ বসে থাকবো ওইদিকে বসে বসে, ওইদিকে সুন্দর পরিবেশ, মানে মাঠঘাট, একেবারে মাঠঘাট বলতে কি ওই ধানের ক্ষেত দেখতে দেখতে আজকের বিকেলটা কাটাবো। তো চলো তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন হয়ে যাও খুব তাড়াতাড়ি। আর আমার পরিবারে 300 জন সদস্য যোগ দিয়েছে, তার জন্য তোমাদেরকে যোগ দিয়েছো, তো তার জন্য তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলো তাহলে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো সবাই। চলো সবাইকে টাটা। হাতের মধ্যে নিয়ে আছি, টাটা দেখাতে পারছি না আর।